কিরে, তোর এত বড় সাহস, তুই আমার গার্লফ্রেন্ডকে কিস করিস?
ওয়েট ওয়েট, হতে পারে ও তোর গার্লফ্রেন্ড, কিন্তু ও আমার পছন্দের, তাই এখন থেকে ও আমার গার্লফ্রেন্ড।
এই বেটা, এটা কি কোনো মামার বাড়ি আবদার যে পছন্দ হইলে নিবি?
এক্স্যাক্টলি, আমার যখন যেটা পছন্দ হয় তখন আমি সেটাই নিয়ে নিই।
একটু দাঁড়াও না রিয়াজ, দেখি না ও কি বলতে চাচ্ছে।
বেবি এক মিনিট দাঁড়াও, এই যে এখন কি তুমি ওকেই ভালোবাসবে নাকি আমাকে ভালোবাসবে?
হুম, শোন, আমার গার্লফ্রেন্ডে না এরকম টাকার অফার দেখাই কোনো লাভ নেই, ওকে পটাতে পারবি না, বুঝতে পারছিস? ও শুধু আমাকেই ভালোবাসে।
ও ভেবেছে কি টাকা দেখালে আমি পটে যাব, পটানো কি এত সোজা?
ও আচ্ছা, বুঝতে পারছি, এই টাকাটা মনে হয় তোমার জন্য অনেক কম হয়ে গেছে। দাঁড়াও, এই যে।